নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি বানাবো ছেঁচি শাক। এটাকে অনেকে মালঞ্চ শাকও বলে থাকে, তো আমরা এখানে ছেঁচি শাকই বলি। তো তো আজকে সেই শাকের রেসিপিটাই বানাবো। তো চলো, তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। তো বন্ধুরা দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে এবার। তো এবার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তো দেখো শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি এবার হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। তো সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। তো এই শাকটায় কিন্তু রসুন রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। তো রসুনটা একটু বেশি দিলে খেতেও একটু বেশি ভালো লাগবে অবশ্যই। এই শাকটা খুবই টেস্টি, আমার তো খুবই প্রিয় একটা শাক। সব শাকের থেকে আমার এই শাকটাই বেশি ভালো লাগে। তো তোমরা যদি একটু রসুন বেশি দাও তাহলে দেখবে এটাই টেস্ট হয় খুবই ভালো। তো দেখো পেঁয়াজ রসুনটা একটু এরমভাবে ভাজা ভাজা হলে, আবার খুব কিন্তু একেবারে লাল লাল ভাজা নয়, ঠিক এই টাইপেরই ভাজাটা হবে, ব্রাউন কালার হলেই ভাববে ভাজাটা হয়ে গেছে। তো দেখো একটু খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে ভাজছি যেন সব দিকটা সমানই ভাজা হয়। তো তারপরে দিয়ে দেবে কুচিয়ে রাখা শাকগুলো। দেখো ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তো সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এই শাকটা কিন্তু অনেকেই পছন্দ করে। তো তোমরা কারা এই শাকটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সবথেকে বললাম প্রিয় শাক, যে মানে যে ক রকমের শাক আছে সবথেকে বেশি ভালো লাগে এটা। তো এইভাবে দেখো মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। তো এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে রান্নাটা করব, ততক্ষণ শাকটাও ঠিকঠাক ভাজা হবে। তো বন্ধুরা দেখো শাকটা অনেকটা এরমভাবে মজে আসলে তারপরে দিয়ে দেবো নুন। তো নুনটা দিয়ে দেখো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার দেখো গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিব। তো আমি বললামই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজলে বেশি ভালো হয়, তার জন্য একদম আস্তে করে দিয়েছিলাম। তো দেখো শাকটার জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর শাকটাও অল্প হয়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। তো হলুদটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
তো এইভাবে দেখো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি যাতে শাকটা খুব ভালোভাবে মিশে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো চিনি। আর চিনিটা অবশ্যই দেবে, এই শাকে একটু মিষ্টি ঝাল সমান না হলে ভালো লাগে না, যে কোনো শাক ভাজাই একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো দেখো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি হলেই আমি নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে যাতে করে নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো তেল দেখতেই পাচ্ছ কড়ায় আর কিন্তু জল নেই, এবার নিচে লেগে যাচ্ছে আর তেলটাও পুরো বেরিয়ে এসেছে। তো শাক ভাজাটা কিন্তু আমাদের পুরো রেডি। তো এবার এটা আমরা নামিয়ে নেব। তো কারা কারা এই শাকটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো দেখো শাক ভাজাটা একদম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আর একদম একটুখানি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।